সো হ্যালো এভরিওয়ান, আমি তানিয়া, আর আজকে আমি একটু বিধ্বস্তভাবে তোমাদেরকে ইন্ট্রোটা দিচ্ছি। আউট নয়েসও প্রচুর পাবে। তো যেটা বলি, যেটা হচ্ছে আজকে আমি যাচ্ছি আমার বাপের বাড়িতে। তো আমার এই বিধ্বস্ত অবস্থার পিছনে একটা কারণ রয়েছে, সেই কারণটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে তোমাদেরকে বলে দিই যে আমার বাপের বাড়ি যাওয়ার কারণটা কি। বাপের বাড়ির যাওয়ার কারণ হচ্ছে আমি আমার মাকে surprise দিতে চেয়েছিলাম, মাকে বাপিকে দুজনকেই। আজকে হচ্ছে 21শে মে, আর প্রত্যেক বছরই কিন্তু আমি আমার মা আর বাপিকে হচ্ছে গিয়ে surprise দিই না, আমি অ্যাকচুয়ালি ওদের অ্যানিভার্সারিটাকে সেলিব্রেট করি। তো এবছরে আমার বিয়ে হয়ে গেছে, তো আমি ইচ্ছে করেই বলিনি, আমি উইশও করিনি ফেসবুকে সব জায়গাতে। মা আমাকে দু তিনবার ফোন করেছে। তো আমার অ্যাকচুয়ালি সকালে ঘাটশিলা মেমো এক্সপ্রেসে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি আমার দুটো মোবাইলই ফেলে চলে আসি বাড়িতে। এখনই নয়েজ দিতে হবে, ঠিক আছে, মানে প্রচণ্ড নয়েজ, এতক্ষণ অ্যানাউন্সমেন্ট হচ্ছিলো আর এখন এই যে ট্রেনের নয়েজ। তো যাই হোক, আমি দুটো ফোনই ফেলে চলে আসি। তারও একটা রিজন হচ্ছে যে ব্যাগটা আমি নিয়েছিলাম, অ্যাকচুয়ালি আমি আমার বাড়িতে সমস্ত কিছুতেই প্রচণ্ড ওয়াকিবহাল। এবারে শ্বশুর বাড়িতে আমি যে ব্যাগটা নিয়েছিলাম সেই ব্যাগটাতে প্রবলেম ছিল, that's why, মানে প্রবলেম ছিল মানে ওটা ঠিক করা ছিল, কিন্তু আমি তাও নেওয়ার পরে দেখছি যে এই প্রবলেমটা আবার আছে। That's why আমার বরে একটা ব্যাগ দিলাম, ও ব্যাগ দিল, ও তারপরে বললো যে না ওই ব্যাগটা না, আরও একটা ব্যাগ। তো ওই জন্য এক্সচেঞ্জ করতে করতে কী হলো, মানে আমার মোবাইল জিনিসপত্র সমস্ত এক ব্যাগ থেকে আরেক ব্যাগ ট্রান্সফার হতে থাকছে। এবারে যখন আমি হাওড়া স্টেশনে উঠে গেছি অলরেডি, তো কিছুক্ষণ পরে আমি মোবাইলটা বের করে জাস্ট ইন্ট্রোটা শ্যুট করবো বলে মোবাইলটা বের করতে গিয়ে দেখছি যে আমার দুটো মোবাইলই নেই। তো আমি শকড হইনি, আমি বুঝতে পেরেছিলাম যে বারবার মোবাইলটা চেঞ্জ করছি এদিক ওদিক করে, তো ওটা হয়তো বাড়িতেই রয়ে গেছে। তো thank god কি আমার বর ছিল সে সময়, মানে আমাকে ছাড়তে আসছিল, ওর কাজের জন্য ও আসতে পারেনি। তো আমাকে বললো যে তুমি চলে যাও। তো ওর ফোন থেকে আমি আমার মানে শ্বশুরবাড়িতে ফোন করি, মানে ফোন করে জিজ্ঞাসা করা হয় যে আমার মোবাইলটা আছে নাকি দেখতে। তো ওরা বললো যে হ্যাঁ আছে। এবার আমি এসেছিলাম ধরো 9টা 10-15-র দিকে, যে আমার শ্বশুরবাড়ি উত্তরপাড়ায়, সেখান থেকে হচ্ছে গিয়ে হাওড়াতে এসেছিলাম 9টা 10-15। আমার ট্রেনটা ছিল হচ্ছে 10টা 5-এ, ঠিক আছে। এবং অ্যাজ ইউজুয়াল ট্রেনটা লেট করে একটু হলেও, আজকেই একদম ঠিক টাইমে চলে এসছে। এবার আমার শ্বশুরমশাইকে বললাম যে ঠিক আছে তাহলে তুমি ফোনটা নিয়ে এসো। তো যখন ফোনটা নিয়ে আসছে সেরকম সময় কি হয়, উনি একটা ট্রেন মিস করেন এবং একটু হয়তো লেট হয়েছিল, তো সেই জন্য জাস্ট উনি এসছেন হাওড়া স্টেশনে, আর আমার ট্রেন ছিল 15 নাম্বার প্ল্যাটফর্মে। এবার ওনার ট্রেন হয়তো দিয়েছে 6-7 এরকম কিছু একটা হবে, দেখো ঠিক আছে। দিয়ে তো তারপরে অ্যাজ ইউজুয়াল আমি ট্রেনটা পাই না, ট্রেনটা আমার সামনে দিয়ে বেরিয়ে চলে গেল, পুরো ফাঁকা ট্রেন, এক্সপ্রেস ট্রেন। এবারে তারপরে আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করবো, আমার বর তো প্রচুর রেগে গেছে এটার জন্য। তো বুঝতে পারছিলাম না কী করবো। প্রথমে ভাবছিলাম যে নিউ মার্কেট চলে যাই, তারপরে ভাবলাম যে না ঠিক আছে এইটাতে একটা লোকাল ধরে চলে আসি খড়গপুর, খড়গপুর থেকে যাব। বাট খড়গপুর থেকে তো ট্রেনই নেই। আমি খড়গপুর থেকে 11টার লোকাল ধরি, এখন বাজে হচ্ছে 2:17 সামথিং এরকম। তো এই ট্রেনটা মোটামুটি লেট করেছে, খুব একটা বলবো না, জাস্ট 17 মিনিট লেট করেছে, 2:17-র মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তো এই ট্রেনটা জাস্ট এখনো দাঁড়িয়ে আছে পেছন দিকেই। এরপরে আমি যে ট্রেনটা আছে সেটা হচ্ছে 4:05-এর সময়। আর ট্রেনের মধ্যে ইন্ট্রো দিলে, মানে স্টেশনের মধ্যে ইন্ট্রো দিলে তো এরকমই শুনতে লাগবে, এটাতে কিছু আর করার নেই। তো এটা হচ্ছে কিছু করারই নেই, মানে এটা আমার লাকটা আজকে সাথ দেয়নি। তো শরীরও ভীষণ খারাপ লাগছে, প্রচণ্ড রোদ, তাও যাই হোক আমার কাছে ছিল ম্যাগি ছিল, আমি ম্যাগিটা খেয়ে নিয়েছি। আমার তো একটার মধ্যে বাড়িতে পৌঁছে যাওয়ার কথা, আমি ভেবেছিলাম যে সমস্ত কিছু সেলিব্রেট করব, কিন্তু আমি তো বাড়িতে যেতে যেতেই সন্ধে হয়ে যাবে। তো ঠিক আছে, বিকেলে দুপুরে না হোক সন্ধেবেলাতেই আমি সেলিব্রেট করবো, সেটাতে কোনো প্রবলেম নেই। বাট আমি নিজে কি করতে পারবো, কতদূর কি করতে পারবো না পারবো আমি জানি না, but I'm gonna surprise my mom dad. But ঠিক আছে, যা হয় ভালোর জন্যই হয় হয়তো। আমার ভাইকে আমি সকালবেলাতেই পাঠিয়ে দিয়েছি, তো ভাই চলে গেছে। এবার মা আমাকে মধ্যেখানে ফোনও করেছিল, বাট আমি ধরিনি। তো যাই হোক, এবারে যাবো, দেখি কি হয় না হয়। আর ভীষণ গরম এখানে, প্রচণ্ড গরম। আর আমার এক্সপ্রেসের টিকিট বেকার গেল। আর তারপরে আরেকটা জিনিস ঠিক করেছিলাম যে স্টিলে যাব। এবারে স্টিল মানে বাড়ি চলে যেতাম ওখান থেকে, আর ঘাটশিলা টিকিটে তোমার স্টিলের ইয়ে ধরা যাবে না, তো আমি আবার টিকিট কাটতাম। এবারে টিকিট তো কাটতাম ঠিক আছে, কিন্তু স্টিলের যা মানে অবস্থা, সবসময় মানে সিট অ্যাভেলেবেল পাওয়া যায় না, তার থেকে লোকালে যাওয়া ভালো। আর এই গরমকালে স্টিলে যদি তুমি মানে জেনারেল কম্পার্টমেন্টে ওঠো, জাস্ট সেদ্ধ হয়ে যাবে, তার থেকে তো লোকাল ট্রেন। এখন তো দেখছি হাওয়া দিচ্ছে, এই হাওয়াটাই এতক্ষণ আমি চাইছিলাম, কারণ আমার শরীরের এমন একটা প্রবলেম হচ্ছে ঘামটা বেরোয় না, মানে ঘামটা হতে থাকে, আর হচ্ছে মানে ভেতরটা হিট হয়ে যায়। তো এই হাওয়াটা দিচ্ছে, এবারে বেশ ভালো লাগছে। তো স্টিল এক্সপ্রেসে গেলে আমি 8টা 8:30টার সময় ঢোকাতো, তারপরে গিয়ে আমি মাকে না রেডি করতে বলতে, না রেডি হতে বলতে পারবো, না হচ্ছে গিয়ে কিছু করতে পারবো, তো সেলিব্রেটও করতে পারবো। হয়তো কোনোরকমভাবে একটা সেলিব্রেশন হবে, সেটা আমি একদমই চাইছিলাম না। That's why আমি এই আগের ট্রেনটাতেই টাইম টেকিংভাবেই যাওয়ার ডিসিশনটা নিই। আর আমার ভাইয়ের দ্বারা কিছুই হয় না, ওকে আমি বলেছিলাম যে তুই যদি করতে পারিস করবি, বাট ও পারবে না করতে, ওর পক্ষে অতটা পসিবল নয়, তাই ও এসছে, এটাই ওর জন্য অনেক বড় ব্যাপার। তো ঠিক আছে, যাই হয় ভালোর জন্যই হয়। তো ঠিক আছে, চলো এরপরে বাড়িতে যাই, দেখি আমি কি অবস্থায় পৌঁছোই না পৌঁছোই। তো এখনকার মতন এই ভিডিওটা এখানে কাটছি, নেক্সট ক্লিপ তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো।
অ্যাজ ইউজুয়াল তোমাদেরকে যেটা বললাম সেটাই হচ্ছে গিয়ে আমি অলরেডি ট্রেন মিস করে যাওয়ার পর আমার শ্বশুরমশাই আমাকে আমার ফোনগুলো দিতে এসেছিলো, আর আমার বর চলে গিয়েছিল হচ্ছে গিয়ে ওর কাজের জন্য, কারণ ও একটু ব্যস্ত ছিল সেদিন। আর আমার বর তো এমনিতেই প্রচণ্ড রেগে গিয়েছিল। তো যাই হোক, শ্বশুরমশাই আমার সাথে দাঁড়িয়েছিল, আর এরপরে কোন ট্রেন অ্যানাউন্স করে সেই অ্যানাউন্সমেন্টের জন্য দাঁড়িয়েছিলাম।
দিয়ে তো দিল, সে 20 নাম্বার প্ল্যাটফর্মে দিয়েছে। মানে কতটা বিরক্ত লাগছে ওটা সত্যি, একদম ভালো লাগছে না।
তো দাঁড়িয়েছিলাম হচ্ছে গিয়ে পুরোনো প্ল্যাটফর্মে, বা ট্রেন দিয়েছে নতুন প্ল্যাটফর্মে। সাধারণত খড়গপুরে যাওয়ার জন্য হচ্ছে গিয়ে নতুন প্ল্যাটফর্মে ট্রেন দেয় না, বাট সেদিন আমার ভাগ্যটা খারাপই ছিল, আবার আমাকে এত দূর পার করে সেই নতুন প্ল্যাটফর্মে যেতে হলো।
চলো let's see. দিতে দিয়ে আরে ধুর বাবা।
20 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল সম্ভবত। তো অনেক কষ্ট করে 20 নম্বর প্ল্যাটফর্মে আসলাম এবং প্ল্যাটফর্মে আসার পরে আমি তখনও ভিডিওটা বানাচ্ছিলাম, কারণ তখনও ট্রেনটা আসেনি, কিন্তু আসতে তো অনেক স্ট্রাগল করতে হয়, তাই না? তো তারপরে এই যে 20 নম্বর প্ল্যাটফর্ম, সবাই দেখছি এগোচ্ছে এগোচ্ছে এগোচ্ছে, আর আমিও এগিয়েই যাচ্ছি। আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো। আবার লেডিসটা এই সামনে আবার পড়েছিল, মানে আমি পিছিয়ে যাওয়ার পরে আবার দৌড়ে দৌড়ে আমাকে সামনেই আসতে হয়েছে। অনেক দূর এগিয়ে গিয়েছিলাম, সেখান থেকে আবার আমাকে পিছিয়ে পিছিয়ে, মানে এই দেখো ট্রেনটা ওদিকে চলে গেছে, লেডিস চলে গেছে, তখন আমি মানে আবার এগিয়ে এগিয়ে যাচ্ছি।
দূর আসলাম, সামনে লেডিস চলে গেল।
মানে দিনটা সেদিন আমার সাথ একদমই দেয়নি। তবে হ্যাঁ, যাওয়ার পরে কি হয়েছিল সে ভিডিওটা তো তোমরা আগে দেখেছো, আগে পোস্ট করে দিয়েছি।
ভাগ্য যখন আবার এত দূর থেকে আসলাম,
তো আমার এত কষ্ট করে যাওয়ার দিনটা কিন্তু সার্থক হয়েছিল। আর বাড়ির থেকে মামনি বানিয়ে দিয়েছিল ডিম দিয়ে ম্যাগি। আর আমার অবস্থাটা দেখো, আমার চেহারাটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমার অবস্থাটা কতটা কাহিল হয়ে গিয়েছিল। এবং সেদিন ভাগ্যটা এতটাই খারাপ যে খড়গপুর পৌঁছতে পৌঁছতে আমার অবস্থা একদমই খারাপ হয়ে গিয়েছিল। যদিও আমি উইন্ডো সিটই পেয়েছিলাম, কিন্তু মানে হাওয়া বাতাসের কোনো সিনসিনারি নেই, কারণ সেই সময় প্রচণ্ড গরম ছিল। 21 তারিখ ছিল। তো খড়গপুরে গিয়ে আমি একটু পিৎজা খেয়ে নিলাম, ঠিক আছে, আমার চিকেন পিৎজা খেতে বেশ ভালো লাগে। তার সাথে কিনে নিয়েছিলাম হচ্ছে একটা স্ট্রিং, আর তার সাথে আবার সেদিন ভাগ্যটা এতটাই খারাপ দিয়েছে হচ্ছে গিয়ে লঙ্কার সস। মানে আমার চিলি সস একদমই পছন্দ নয়, তাও সস দিতে ভালো লাগে, তাই সসটা একটু দিয়েই নিলাম।
অনেকদিন পরে পিৎজা খাচ্ছি। আমার তো ফাস্ট ফুড খেতে ভালোই লাগে। Chicken pizza with extra cheese আমি হেভি খেতে ভালোবাসি। কিছু ভালো লাগছে না, তাই আর কী করবো, খাচ্ছি। ভালো দুঃখের বিষয় শোনো, আমি হাওড়া থেকে ডিসাইড করেছিলাম যে ওই ট্রেনটা চেঞ্জ করে রাঁচি ইন্টারসিটি করে নিই, বাট রাঁচি ইন্টারসিটি দেখছি ফোনের মধ্যে দেখছি নেই। কি কুক্ষণে আমি টিটির কাছে গেলাম না, তাহলে ওরা বলে দিত যে তুমি ট্রেনটা চেঞ্জ করে নিতে পারো। দেখো আর ভালো লাগছে না কিছু, খাই একটু, এরপরে স্ট্রিং খাবো, স্ট্রিং। হ্যালো, স্ট্রিং খেয়ে দেখা যাক যে সত্যি বডি চার্জ হয় কিনা। চার্জ লেখা আছে, চার্জ হোক কিনা জানি না, কিন্তু গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগছে। এবার ভাবছি এখান থেকে রাঁচিটা চেঞ্জ করে নেবো কিনা, কিন্তু ট্রেন ছাড়ার টাইমিংস হয়ে গেছে, আমি বুঝতেও পারছি না। তো ঠিক আছে, লোকালেই যাই আজকে, যাওয়া হয়ে গেছে, কারণ ঘাটশিলার টিকিট রাঁচিতে কাজ করবে না, প্রচণ্ড ঝামেলার বিষয়, ভালো লাগছে না, কি মানে কি করবো বুঝতেও পারছি না। তো ঠিক আছে চলো, 4:05-এর সময় একটা ট্রেন আছে, আর এখন বাজে হচ্ছে গিয়ে তোমার 2:55, মানে 1 ঘন্টা প্রায় বসে থাকতে হবে আমাকে। Let's see what happens. My phone battery is about to die.
মানে সত্যি সেদিন আমার দিনটা এতটাই খারাপ ছিল। আর 21শে মে ছিল ডেটটা, আর সত্যি প্রচণ্ড গরম ছিল, মানে যেই সময় প্রচণ্ড গরমটা পড়েছিল সেই সময়ের কথাই বলছি আর কি। আর আমার ট্রেন, সেকেন্ড ট্রেনটা যেটা, সেটা টাটানগর লোকাল ছিল, মানে এক্সপ্রেস ট্রেনের টিকিট কেটেও লোকালে যেতে হচ্ছে একে, তার উপরে এত ঝামেলা।
তো এখন বাজে 3:48। হয়ে গেছে। আমি কি বলছি, আমি বললাম ওটা অ্যানাউন্স হলো, খালি গাড়ি আসছে, মেমো স্পেশাল টাটানগর, 4:05-এর সময় টাইম, দেখা যাক অরিজিনাল টাইমে ছাড়ে কি না ছাড়ে। চলে আসছে খড়গপুর স্টেশনে 3A Tatanagar MEMU special, এটা খাড়িগালি। চলো দেখা যাক আমি সিট পাই কিনা, উইন্ডো সিট, এটাতে তো লেডিস বলে আলাদা কোনো কিছু কম্পার্টমেন্ট নেই আমি যতটা জানি। যাক, লেডিস আছে, এটাতে লেডিস আছে, তাই লেডিসে গিয়ে সিটও পেয়ে গেছি। চলো এরপরে আমার গন্তব্যস্থল হচ্ছে ঝাড়গ্রাম। তো চলো বাড়ি যাই। এখন বাজে 4:10, আর ট্রেনটা এই মুহূর্তে জাস্ট ছাড়লো স্টেশন, খড়গপুর স্টেশন। তো দেখা যাক ঝাড়গ্রাম কতক্ষণে পৌঁছই।
মানে লিটারেলি বলছি সেদিন আর কোনো কিছুই ভালো লাগছিল না। তো তারপরে যখন বাঁশতলা ক্রস করলো, বাঁশতলা ক্রস করার পরেই সুন্দর একটা শাল গাছের একটা ফিলিংস পাওয়া যায়, যেটা আমার ঝাড়গ্রামের ইয়াদ দিলিয়ে দেয়।
তো ফাইনালি ঝাড়গ্রাম স্টেশন পৌঁছে গিয়েছি। 4:45 পেরিয়ে গেছে মনে হয়, আমি এক্স্যাক্ট দেখছি দাঁড়াও টাইমটা, এখন বাজে হচ্ছে 4:54। তো এই দেখো ঝাড়গ্রাম স্টেশন চলে এসেছি। অনেকদিন পরে আসলাম আমি, প্রায় 2 মাস পর। আমি আগে এসেছিলাম 4th April, আর আজকে 21শে মে, নিয়ার অ্যাবাউট 2 মান্থস, পুরোপুরি 2 মান্থস নয়। তো চলো, এরপরে দুপুর হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, জানি না যে আমি ফুলের দোকান খোলা পাবো কি না। আমাকে একটা কেক নিতে হবে, ফুল নিতে হবে, আর যেসব জিনিস টুকটাক ইনগ্রিডিয়েন্টস কেনার আছে সেগুলো কিনতে হবে।
বিয়ে করে নিয়েছো?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে 3 মাস।
কবে?
একটা স্টুডেন্টের সাথে দেখা হয়েছিল, উচিত ছিল আমার ক্যামেরাটা ঘোরানোর, কিন্তু ক্যামেরাটা ঘোরানো হয়নি, আমি বন্ধ করে দিয়েছিলাম। ও বলছে বিয়ে হয়ে গেছে, তো হ্যাঁ বলে দিলাম। সবাই অনেকেই মানে তারা, ওরা তো ছোটো ছিল, ফেসবুক টেসবুক দেখতো না। তো আমরা যখন ডিএলএড করি তখন ও আমার স্টুডেন্ট ছিল আর কি। তো ক্লাস 8-এ পড়তো তখন, এখন তো হয়ে গেছে 9-10 হবে হয়তো, 9-10 হয়ে যাবে আগের বছর। হ্যাঁ 10 হয়ে গেছে, বড় হয়ে গেছে সবাই। আমিও ফার্স্টে বুঝতে পারিনি। তো চলো টোটো ধরবো, জিনিসপত্র কেনাকাটি করবো, ঘর আসবে মনে হচ্ছে। আমার শহর ঝাড়গ্রাম, অনেকদিন পরেই আসলাম। বেশ হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি ফিষ্টি হবে। অনেক দোকান বন্ধ। এটা স্টেশন রোড, এখনও টোটোটা ধরিনি, কারণ আমার জিনিসপত্র কিনতে হবে, টোটোওয়ালা অতক্ষণ দাঁড়াবে না। তাই এটা হচ্ছে পাঁচ মাথা মোড়ে যাওয়ার রাস্তা, এখান দিয়ে যাচ্ছি। ঝাড়গ্রাম যখন আসি মনে হয় মানে এখানেই ছিলাম সবসময়, এরমই মনে হয়, ইমোশনাল লাগে।
আসলে আমার স্কুল কলেজ সবসময় ঝাড়গ্রাম, আমি কলকাতায় প্রায়ই যাতায়াত করতাম, কিন্তু ঝাড়গ্রাম আমার নিজের শহর। ঝাড়গ্রাম সবসময় আমার কাছে অনেক বেশি ফেভারেট। সেদিনটা আমি খুব ভালোভাবে স্পেন্ড করেছিলাম। আর এরপরে মাকে সারপ্রাইজ দিয়েছিলাম, সেই ভিডিওগুলো তো তোমরা দেখিয়েছো আশা করছি। যদি না দেখে থাকো ডেফিনেটলি আমার চ্যানেলে বাকি ভিডিওগুলো তো দেখে এসো। মা বাপের অ্যানিভার্সারি আমি খুব সুন্দর সেলিব্রেট করেছিলাম, মা বাপি ভীষণ খুশি হয়েছিল, সারপ্রাইজ পেরে আরও খুশি হয়েছিল। তো আমি এরপরে অনেক কিছুই কিনে নিয়েছিলাম, সেগুলো নিয়ে ভিডিও তোমাদেরকে তো দেখিয়েই দিয়েছি, আরও ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের এই ভিডিওটা আমার ছাড়তে একটু লেট হয়ে গেল। তো সবাই কেমন আছো বলো। আর আমাদের বাড়িতেও লিচু গাছ ছিল, কিন্তু এবছরে এত বেশি গরম পড়েছিল লিচুগুলো সব নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, এরপরে আমার ঝাড়গ্রামের সফর শুরু হয়েছিল। এতক্ষণ তো বাড়ি চলে আসতে এবারে আমার সব থেকে বেশি কষ্ট হয়েছে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। Love you all.